আজকে মায়ের হাতের সরষে ইলিশ রান্না খাবো। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে বেছে লবণ মাখায় রাখা হয়েছে। আর এইবার কড়াইতে যাবতীয় মশলা দেওয়া হলো। যেমন প্রথমে মা তেল দিছে, তারপরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সর্ষে বাটা আর হলো কাঁচামরিচ বাটা। এই বাটাগুলো অবশ্যই দিতে হবে। আর ইলিশ মাছ রান্না করলে একটু আদা দিলে মাছটার সেন্টও অনেক ভালো আসে আর রান্নাও ভালো হয়। রসুনে রসুন দেন বা না দেন, আদা কিন্তু অবশ্যই দিতে হবে। ওইগুলা কষানোর পরে মা একটু জিরার গুঁড়া দিয়ে দিল, সামান্য একটু জিরার গুঁড়া, অতিরিক্ত না, কারণ ইলিশ মাছেরই আলাদা একটা টেস্ট বা ঘ্রাণ থাকে, সেখানে বেশি মশলা দিলে জিনিসটা একদমই ভালো লাগে না। আর সামান্য একটু হলুদ দিল যাতে কালারটা সুন্দর আসে। সব মশলাই একেবারে কিন্তু অল্প অল্প দেখেন। এবার মা এই মশলাটাকে ভালো করে কষাবে। কষানোর পরে যখন উপর দিয়ে তেল ফুটে বেরোবে, তারপরে যে ইলিশ মাছগুলো এক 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 করে দিয়ে দিবে। আর এই মশলাটা কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে লাগে না যায়। আমি রান্না করলে কিন্তু এতটা মজা হয় না, মার হাতের ইলিশ সর্ষেটা এত দুর্দান্ত হয় যে বাড়ি গেলেই আমার আবদার থাকে যে মা ইলিশ সর্ষে রান্না করো, খাবো। আমার কিন্তু ইলিশ মাছ সেরকম একটা পছন্দ না, কিন্তু এই ইলিশ সর্ষেটা আমার খুব ভাল লাগে। আর আমার কাছে না ভাজা থেকে কষানো ইলিশ মাছটাই বেশি মজা লাগে, কারণ কষাইলে মাছটা তেল তেল থাকে, নরম থাকে, আমার কাছে খুবই মজা লাগে। আর ইলিশ মাছ তো এখন সোনার হরিণ রে ভাই, কিনে খাওয়া মানে খুবই মানে সাধ্যের বাইরে চলে গেছে। কিন কেনা ঠিকই যায়, কিন্তু একবেলা কোনো রকম খাওয়া যাবে, পরের বার আর নাই। তো খুবই এটা একেবারে সোনার হরিণ হয়ে গেছে যারে বলে। আর মাছটা দেখেন, আপনারা যারা মাছ খান দেখলেই বুঝবেন যে মাছটা কত সুন্দর, যেমন তাজা তেমন একটু ডিমের কড়ি আসছে। এই রকম সাইজের মাছ কিন্তু খেতে আমার কাছে বেশি মজা লাগে। ডিম হয়ে গেলে ডিমটাই স্বাদ থাকে মাছের, কিন্তু মাছে কোনো স্বাদ থাকে না। আর এইরকম সামান্য একটু ডিমের কড়ি আসছে, ডিম হয় নাই, মাছে কিন্তু তেলও থাকে প্রচুর, খাইতেও অনেক মজা লাগে। তো এক এক করে সব মাছ দেয়া হয়ে গেল। মা আগে হলো মাথা লেজগুলো দিল, কারণ ওইগুলো ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দিবে। আর মাছ দেওয়ার পরে তো বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো মশলার সাথে হালকা করে আলতো করে মশলার সাথে মাছটা কষানো হলো। কষানোর পরে মা এবার ঝোলের পানি দিয়ে দিল। এইবার পানিটা ভালো মতো ফুটে আসলে যতটুকু পরিমাণ মতো মা ঝোল রাখবে সেই অনুযায়ী আসলে মা মাছটা নামাই ফেলবে। এই মাছের একটা তরকারি হইলেই যথেষ্ট, আর কোনো কিচ্ছুর প্রয়োজন নাই। এই এক তরকারি দিয়েই এক প্লেট ভাত তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর খেতে যা দুর্দান্ত হয়েছে, আপনাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। না খেয়েও আপনারা অন্তত তরকারিটার কালারটা দেখলে বুঝতে পারতেছেন যে কতটা মজা হয়েছে। তো কথা বলতে বলতে আমার তরকারি রান্না, মানে আমার মায়ের তরকারি রান্নাও শেষ। আমরা দুপুরে পেট ভরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।